উঠতে পারবো তো? এই ও তুলে, ও তুলে দে, তুলে দে। না ওঠো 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 উঠে বসো না।
এটা একটু
কত বড় লাটা দেখেছিস?
লাগা
লাটাই লাটাই, ওই লাটার মধ্যে ঘড়ি থাকে, এই ঘড়ির সুতোগুলো জড়ানো থাকে।
জোড়াচ্ছে তো। ও এত লাজ করে না মাঠে মাঠে যা, এটা আমি দেখতে পাচ্ছি না। ও শুনলাম তোর বাচ্চা কাছে দেয় না, আমিও বানাবো।
না কথা বলো না, কথা বলবে না? আরিয়ান উঠতে পারো
হুম হুম।
না? কথা তুমি কথা বলো না, না না না, মনে বলো, মনে বলো, বলো আরে বলো।
মানে আগুন পটল। মানে আগুন পটল।
আলোয় যাও, ওই সরে যা। হ্যাঁ কেউ তোমার দেখবে না, তুমি একাই দেখো বাবা, তোমার জিনিস কেউ দেখবে না, সব পরে পরে দেখবে। এবার দেখে একটু মোবাইলটা একটু দে।
গাজর কলি
গাজর, হ্যাঁ গাজর করো, পটল করো, ঢ্যাঁড়স করো, শয়তানের সাথে করো।
লাগে না। তোরা না
ওমা রক্ত বের করে দিয়েছে ওর, কি সুন্দর।
হুম থাক, মনে হয় আয়না মুখ বাড়া ঘুরে আসবে তো, এক চোখ দেখাচ্ছিস।
উঠে যাও, আমি উঠতে পারি।
মার কাছে মারটা খেয়ে আসো।
কি? এটা সত্যি
লাইট।
কেন তোর কি?
এটা
হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে করো। আরিয়ান সাইড হও তো আরিয়ান।
আমাদের দাঁত কত বড় বড়।
আরিয়ান সাইড হও। হ্যাঁ,
Pika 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 do, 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 pika pika pika.
কথা বলে কথা বলে কথা বলে কথা বল।
তুই কত বল। হ্যালো চিকা। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধু।
হ্যালো বন্ধুরা,
উত্তর দক্ষিণ কোথাতে আছে তার ঠিক নেই তোদের বাবা।
সাইয়ারা সাইয়ারা দিয়ে দুটো বানিয়ে।
ওই
এমন মনে দেখবে, মনে দেখবে কি দেখবে সেখানে। এ দেখো, এটা কি বলতো, বলো। বসো বসো।
কুকুর।
হ্যাঁ, কোথায় আছে কুকুর?
কুকুর। ওই আমিও দেখেছিলাম কুকুরটা।
তাই দেখো দেখো
হ্যাঁ,
কোথায় আছে দেখো। বলে কুকুর কোথায় যাচ্ছিস?
ওই কুকুর কোথায় যাচ্ছি? ধারে করেছো?
হ্যাঁ, উপর থেকে শুনে এসো।
ওই দেখ খাচ্ছে কুকুরটা, কুকুর খাচ্ছে তোর ওই পঞ্জুটা।
হুম,
কি এটা?
না না, যা সাপ পেঁপে দেখ, পেঁপে পেঁপে গাছ, পেঁপে গাছ।
পিকা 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 দো। ওই দেখ পেঁপে, আর খাবো পেঁপে দাও।
হ্যাঁ, তুমি আর রান্না খেয়ে তো মাছ দিয়ে পেঁপে রান্না হলো আজকে?
হ্যাঁ,
আজকে কি খেয়েছো তুমি জানো? কি খেয়েছো বলো দেখি?
Mango juice.
Mango juice খেয়েছো?
হ্যাঁ,
আর কি খেয়েছো? দুপুরে ভাত দিয়ে কি খেয়েছো বলো?
ভাত দিয়ে মাংস
মুরগির মাংস,
আর মাছ।
করলা আলু দিয়ে নিংড়া মাছের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ডাল।
পিকা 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 দো।
আর কি খেয়েছো? আলু ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা, পটল ভাজা আর ডাল, আর মাংস কষা,
আলু ভাজা, ঝোল, মাছ ভাজা, ডিম ভাজা, পটল ভাজা আর ডাল আর মাংস কষা,
আর মাছ, পেঁপে আলু দিয়ে মাছ,
পেঁপে আলু দিয়ে মাছ, লাল লাল করে দিয়ে গোল করতে।
আর করলা দিয়ে নিংড়া মাছের চচ্চড়ি। স্পেশাল রান্না আজকে। তার মধ্যে সব থেকে আমার বেশি ভালো লেগেছে হচ্ছে করলা আলু দিয়ে নিংড়া মাছ চচ্চড়ি, তাই তো?
হ্যাঁ,
দারুণ খেতে লেগেছে, অসাধারণ খেতে লেগেছে।
Thank you মা, thank you, thank you, thank you.
Thank you, thank you. কেন দেখ বৃষ্টি হচ্ছে, দেখ কী করে যাবো। ওয়েদারের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আসবে, ঝুমঝুম করে বৃষ্টি আসবে।
Off করে দাও বলে।
দাঁড়াও দেখো কী অবস্থা, দেখো বৃষ্টি, বাবারে চারদিকে। আর গাছপালাগুলো কি সুন্দর দেখলে না, মানে কি সুন্দর লাগছে,
হ্যাঁ, একটা গাছ পড়ে গেছে।
কি সুন্দর লাগছে গাছপালাগুলো।
এবার আহার হচ্ছে।
এবার হয়ে যাচ্ছে দেখো তো। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। কি হলো তো? এত মেরেছি নাকি?
ওখানে বস, ওখানে যা বস, বৃষ্টি আসছে রে।
আরে দাদা পালাও।
কে এই জানালা বন্ধ করতে মানে বৃষ্টি আসছে।
10 বার করে খুলতে হবে।
হ্যাঁ, এখানে শীতে করে রেখে দেবো। দেখি তারপর আছে, দেখিস। আরে ইয়ে আছে, মানে এই তারা আছে,
বস বস,
ওর হাতে লাগছে তো। হাত নাকি পা জমে গেছে তো।
বস, বস।
আরে এই দেখ, বাচ্চার চোখে লেগে তো তারটা, উপর তার আছে দেখ, ভালো করে বসে না, ও তো পড়ে যাচ্ছে।
ও ঠিক আছে, ও সব ঠিক আছে, চৌকোওয়ালা।
চুমকোলা কিছু মার দিয়েছে
ভালো করে বসা, পা তো ঝুলছে ও তো।
ও ঠিক আছে, এইটা নাকি চুমকোলা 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 চুম কি রে
ঠিক আছে বাবা, ঠিক আছে, লাগছে না তোমার? লাগছে তো বাচ্চা বলছে, তাহলে ঠিক কর আগে। হ্যাঁ হ্যাঁ,
চুমকোলা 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 চুমকোলা
ভয় লাগছে। তুই পা ধর, ও তো মাথা ধরবে।
আর পাটা এইখানে রাখো।
তুমি পা ধরো, ও মাথা ধরবে মনে। আর ও ওর পা, তুই ওর হাত ছাড়, ও তো মাথা ধরবে, তুই ওর পা ধরবে, এটাই নিয়ম। তলায় না, উপরে হাঁটু করে ধরো। হ্যাঁ এবার ঠিক আছে বাপ, এবার ঠিক আছে। হ্যাঁ এটাই হচ্ছে নিয়ম। আমরা ছোটো যখন কাঁথা করতাম, আমরা মানুষ চার চুল ধরতাম আর সেই হাত ধরতো।
না না ঘাড় ব্যথা হচ্ছে
তুই যা নাচে নর্মাল হাঁটতে পারছিস না, তো নাচে তো হেভি সেন্স হচ্ছে, রান্না বান্না চ হবে কি খাওয়া, খেয়ে পেয়ে গেছে।
আরে ইয়ে ঘাড়ে ব্যথাটা হচ্ছে না,
ও নামে না, কোথায় আসবে বাবা?
আজকে আমাদের স্পেশাল রান্না হয়েছে, তো চলুন খেতে চলুন।
চলুন চলুন খেতে।
পাটা দাঁড়াবো
এখন ভাত খোলাখুলি হচ্ছে, খোলাখুলি হয়ে গেলে তারপর আমরা যাবো। আমরা একদম ফিল্ডে গিয়ে খেয়ে নেবো। মনেই হাত দেবে না, ওই লাইট জ্বালিয়েছে। Off light off light off light off করবো। ঠিক আছে, হয়েছে হয়েছে, এবার চলে আস।
পুচকে পুচকে
চলো।
পড়ে যাবে, এরকম করিস না। ও কিন্তু দেয়ালটা মাথা লাগবে। মনে নিচে নাম, নিচে নাম, লেগে ছোটো বাচ্চা একটা নিচে নাম। অলরেডি কত মুখে অনেক জায়গায় মেরেছে, লেগে যেতে বাচ্চা আমার। দে ছাদে যাই একটু,
ও বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে। হ্যাঁ যাচ্ছি, চ এবার এক চ।
চলো
হ্যাঁ জলের বোতলে নিস নে, বোতলে নিয়ে লাগবে তোমার, খাবে।
চলো বন্ধ করে দেবো,
চল। হ্যাঁ ওটা বন্ধ করে দে। দেখ কীভাবে নিয়েছিস তুই, দেখ। চল চলো।
বন্ধ করে দেবো।
না না, আজকে বসে বসে খাবে, আজকে বসে,
বসে বসে
শোয়া না কোনো না, বসো
সবসময় খালি শুয়ে শুয়ে
আজকে বসে খাও বাবা।
বসে খাবে সব।
বসে খেতে হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোর
হ্যাঁ আমি খেয়ে নিয়ে তারপর তোমার শুয়ে শুয়ে খাওয়া।
তুমি এখন খেলা করো, মা খেয়ে নিক তারপরে।
তুমি তাহলে এখন খেলা করো, আর না তুমি তো ওকে একা একটু খাও।
আর এটা তো আমার কম ভাত, আমি কম, আমি কম কম কম।
হাত দিয়ে
আমার এটা, আমার এটা, আমি
এমনই তরকারি এখানে এনেছি তো সব।
অ্যালিসে হাত দিয়ে নাও,
হ্যাঁ ওই তরকারি নেবে।
হাত ধুয়ে দিচ্ছি তো, এই তো হাত ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ
মনে হাত দিয়ে বস।
ওই জন্য করে
তরকারি দাম।
Light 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 দে, অফ করে দিলে বারবার তুই।
হয়েছে,
হ্যাঁ জ্বললো তো, আমি সিঁড়ি ঘরে লাইট জ্বললো, আমি দেখলাম তো। হ্যাঁ অফ করো, হ্যাঁ ব্যাস।
ঠিক আছে।
মনে চলে এসো।
আমি এখান থেকে
তুমি আমি বললাম হাঁটো, আমি খেয়ে নিয়ে তারপর তুমি শুয়ে শুয়ে খাওয়াবো। মনে এখন বসো।
আমরা খেয়ে নিই।
এ তাহলে মেজে লম্বা হয়ে শুয়ে আমি এখন খাবো, তো সাইড থেকে দেবো।
কি আছে বস,
বেশি ও বাবা, বেশি কথা বলবি না, বাচ্চাদের
আর শুয়ে শুয়ে খাওয়ার জন্য
খাবোই
সঙ্গে বেশি কথা বলতে নাই, চুপচাপ থাকতে।
ফ্যানটা চালান, ওই তো সুইচ।
দিয়েছি সবকটা, টিভি সবই দিয়েছি।
এখানে
কারাগারে চালিয়ে
ওই চায়না সুইচ ওইদিকে।
না না এই তো
ও
শরীর ভালো দিয়ে পানের বোতলটা ওখানে কে খাবে ওখানে? আমার থালা দে, আমি খাবো না ভাত। তুমি ওটা নাও, আমার ওখানে দাও।
কি নিচ্ছি তাহলে?
আমি জায়গা দেখা খাবো একা একা। মোবাইলটা দাও, আমি একা একা জায়গা দেখা খাবো।
আচ্ছা ঠিক আছে,
ডাল
হ্যাঁ, ওটা কি?
তুমি এখন বসবে এখানে, এখন বসো, মোবাইল চালিয়ে দিচ্ছি, বসো এখানে।
বস বস
ডাল দিয়েছো?
খতরনাক ভূত।
হ্যাঁ বসো,
না বলছে জানবি কোথা থেকে?
হাতটা ধুয়ে বসো, হাত ধো, হাত ধো, যাও, হাত ধুয়েছো, বসো
না
কোথায় বলবো?
ওখানে বসো।
মোবাইলে আমি চালাবো।
মানে ওটা এখানে আনতে হবে,
মোবাইল দে
আচ্ছা
অ্যালিসা একটু পিছনে বসো,
না, এখন
মাছটা রাখতো না,
দে না,
দাঁড়া মা আসো, না মা এসে সবার দেবে, দাঁড়া দা, আগে আগে ভাত খাওয়া শুরু হবে, দাঁড়া তারপর সব দেবো।
মোবাইল চালাতে বলছি, মোবাইল।
মানে ওটা সরিয়ে আন না।
মোবাইল।
আরে ওইটা ভাতের বাসা রাখো, ও তো আবার কাছাকাছি আনতে বলবে।
কি?
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমরা এখন বিস্কুট, নিমকি আর মুড়ি খাচ্ছি। তো আমরা এখন উপরে ঘরে আছি। উপরে ঘরে দেখুন আমার ছেলে আছে, এখানে আমার ছোটোবাবু ঘুমাচ্ছে আর আমি বসে আছি। তো একা তো কথা বলতে পারি না, সেখানে এখানে একটা পার্সোনালভাবে ঘরে আছে বলে একটু কথা বলছি। আমার পুচুটা আমার এখনো ঘুমাচ্ছে, যুদ্ধ করে করে ঘুমিয়ে আছে। আমিও ঘুমাচ্ছিলাম, সবে উঠেছি, উঠেই খাওয়া দাওয়া পাঠিয়েছে, চা করছে, তো এটা খাচ্ছি এখন। এবার একটু পর চা খাবো আবার। এখন বাজে কটা বাজে? এখন বাজে হচ্ছে 6:14 বাজে, সন্ধে 6:14।
6:14।
তো চলুন খাওয়া দাওয়া করে নিই। দুপুরে অনেক জমজমাট খাওয়া হয়েছে, কিন্তু শোট করতে পারিনি, সবার সামনে করতে পারি না, একটুখানি করেছি, আর বাকিটা তো আপনার বুঝে নেবেন। তারপরে পরে অনেক মাল এসেছে, কিন্তু আমি কিছু করতে, আমার ছেলে মোবাইলটা নিয়ে গেম ভিডিও দেখা শুরু করে দিয়েছে। ও খাওয়ার সময় একটু ভিডিও দেখে, আর বাড়িতে হলে টিভি দেখে, কিন্তু এখানে তো টিভি নেই, তাই মোবাইলটা দেখছিলাম। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
ইঞ্জিনিয়ার হয়েছে, পড়াশোনা করে পুলিশ হয়েছে, ঠিক তো? পারো তো দেখা পড়াশোনা করে বড় একটা বিজনেসম্যান হয়েছে, বলো দেখি কেউ হয়নি তো?
হুম হুম। কেউ হয় না। বিজনেসম্যানের ছেলে একমাত্র বিজনেসম্যান হয়, আদার্স কেউ হয় না। বিজনেসম্যানের ছেলেই একমাত্র বিজনেসম্যান হয়, সার্ভিসম্যানের ছেলে সার্ভিসম্যান হয়, বিজনেসম্যান হয় না।
বিজনেসম্যানে বিজনেসম্যান হয়েছে,
ওটা বংশ পরম্পরা, চাকরি আর বিজনেস এই দুটো হয় বংশ পরম্পরা হয়।
বিজনেস
খুব কম, খুব কম এমনি ছেলে গেনার হয়, খুব কম। এমনি ছেলে চেষ্টা করে, কিন্তু কি বলতো, সব ডুবে গিয়ে ঘরে চলে আসে।
দুবাই গেলে আমি বলবো মিনিমাম 6 বছর লাগবে যদি বিজনেস শুরু করা হয়।
বিজনেস করে, সব ডুবে ঘরে চলে আসে।
আব্বু তো 6 বছর শুরু করেছে, 6 থেকে 7 বছর লাগবে।
খাও না, খাও। একটা নিমকি দেখাও, খাও। ভালো দেখছে না, খাও। তোর কত কথা বলা আছে, তুই কথা বলো বাবা, কথা বলা খাও। বল, আমি এখন নিমকি খাচ্ছি।
আমি কাছে
দেখো নিমকিটা,
ওরা যাচ্ছে
দেখো কি আছে, দেখো নিমকিটা দেখে এসো।
না।
বলতে হয় তো আমি এখন বিস্কুট খাচ্ছি।
আমি আমার বেঁচে খাচ্ছি,
কই বিস্কুট খাচ্ছ দেখতে পাচ্ছি না তো হাতে।
এই তো।
হ্যাঁ দেখা দাও ভালো করে। আমার স্কুলে 100 বাচ্চাকে সামাল দিতে হয়।
এবার এই দুটো আমি খেয়ে নিই।
হ্যালো গাইস, মনি তো খুব ভালো, গুড বয়, ও খুব ভালো ছেলে, গুড বয়, আমাকে নিমকি দিয়েছে, গুড বয়।
এই দেখো বন্ধু, ঠাপ উঠছে, ঠাপ।
আর আমি কথা বলে খাও।
বাস, আমার ভাজি একটু ভালো লাগে না, ভাজিটা আমার ভালো লাগে না, ভাজিটা আমার ভালো লাগে না।
বাবু তুমি কি খাচ্ছ? বালিশ ঠিক করে বিস্কুট আর নিমকি। উঁচু হয়ে আছে বালিশটা। নিমকি খাচ্ছ? শেষ করে দিয়েছো? এবার কি খাবে? বিস্কুট। আর দাদা শুয়ে আছে? বিস্কুট খেয়ে না নিয়ে জল খাবে, ঠিক আছে?
Thank you.
Biscuit দিচ্ছি দাদা?
বিস্কুট দিচ্ছে।
পায়ের মতো আনে নে।
হ্যাঁ,
আমি বলেছি বলে আছে। কেন আসবে? এখানে ওখানে থাক না,
কি হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তোমার কাছে নিয়ে দিয়ে ফেলে দিয়েছে। এই তো যাচ্ছি।
মোবাইলে খাবো, মোবাইলে।
কে?
তোর মা তোর ঘর ভাত দিয়ে
মোবাইল দেখা কেউ খায়?
মোবাইল খারাপ হয়ে যাচ্ছে মোবাইল, এমনি দেখছি
বসো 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 বস।
মোবাইল, মোবাইলটা খারাপ হয়ে যাচ্ছে।
ধর
এই মোবাইলটা কি কি দেখবো আর কি দেখবো, কি দেখবো আর নেট শেষ হয়ে যাচ্ছে এবারে।
আর সরে যেতে মানে গাড়িটা।
ওই ক্যামেরা করতো।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি শুতে। তো এই ঘরটা আমি আমার দুটো ছেলেকে নিয়ে শুয়ে আছি। তো চলুন tata, মনে সব টাটা করে দাও, গুড নাইট করে দাও, Tata.
Hello guys, good night.
আজকে এই পর্যন্ত সমাপ্ত হয়ে গেল।
আমি এর তরফ হয়ে বলছি গুড নাইট,
আমার বাবু এখন একটু রাগ করেছে, ও সবসময় দাম করে দেবো, ও গুড নাইট ঠিক বলবে।
good night,
তো সবাই বলে দাও লাইক করবে, টাটা করে বল টাটা।
Tata uncle.
tata.
সবাই লাইক করবেন,
Like করবে।
Like করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye. See you, Abita.
Good night, Allah Hafiz.
Good night. I love you.
দাও দাও কথাটা কমপ্লিট করতে বাবা। বল টাটা, বল আমরা এখন শুয়ে পড়ছি,
Tata. আমি এখন শুয়ে পড়ছি।
বল তোমরা সবাই লাইক করবেন,
তোমরা সবাই লাইক করবেন, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye.
Allah Hafiz.
I love you.
বন্ধ করে দাও।